নমস্কার বন্ধুরা, আপনার স্বাগত জানাই। আজকে যে কয়েনের ব্যাপারে আপনাকে জানাবো সেটা হচ্ছে পঁচিশ পয়সার কমেমোরেটিভ কয়েন। এই কয়েন যদি আপনার কাছে আছে তো আপনিও পেতে পারেন চব্বিশ হাজার টাকা। তো এই চব্বিশ হাজার টাকা আপনি কিভাবে পেতে পারেন, কোন ইয়ারের কয়েন, কোন মিন্টের কয়েন, কি রকম কয়েনের কন্ডিশন হতে হবে, সেটা এই ভিডিওতে আজকে আমরা জানবো ভালোভাবে। আর আপনারা লাস্ট এক্সিবিশনে কিছু বন্ধুদের সাথে দেখা হলো, ওরা কি করেছিল কি সব কয়েন একসাথে এক বক্সে ভরে নিয়ে চলে এসেছিল, দিয়ে ওরা দেখাচ্ছে, দিয়ে ওরা কয়েনের দশ টাকা করে সবই কয়েনের বলে দিচ্ছে। কিন্তু এই ভুল করলে হবে না, যেহেতু আপনি যখনই এক বক্স ভরে না, তো এই ভুল করবেন না বন্ধুরা। আপনি যখনও কোনো কয়েনগুলো একসাথে ভরে একটা কোটোতে নিয়ে আসবেন তাহলে ওরা বুঝে যাবে যে আপনি কয়েনের ব্যাপারে কিছুই জানেন না। যেহেতু আমরা যে হিসাবে বলছি আপনার কোন ইয়ার, কোন মিন্ট ওর কোন কয়েন আছে সেটা ওদেরকে সঠিকভাবে জানাতে হবে। স্যার আমার কাছে এত টাকার কয়েন আছে, এই ইয়ারের আছে ওর এই মিন্টের আছে, তাহলে ও বুঝে যাবে না ইনি জানেন, তাহলে আপনাকে ওটা সঠিক রেট বলবে। কিন্তু আপনি সব কয়েন এক কোটোতে ভরে নিয়ে গেলে ও কি করবে, ভালো ভালো দামি কয়েন বেচে দশ টাকা করে কিনে নেবে, ওর যে কয়েনের কিছু দাম নেই সেটা আপনাকে রিটার্ন করে দেবে। জিনিসের জন্য আপনাকে একটা জিনিস করতে হবে যে আমরা এই ভিডিও আপনাদের জন্য বানাচ্ছি, এটা ভালো করে লাস্ট অব্দি দেখবেন, কোন কয়েনের ব্যাপারে আমরা বলছি সেটা ভালো করে শুনবেন, সে কয়েনটাই পার্টিকুলার নিয়ে যাবেন, ওর এমনি নিয়ে যাবেন না, ওকে ভালো করে কয়েন হোল্ডারে ভরে তার উপরে ভালো করে ডিটেলসে লিখে কোন ইয়ারের আছে, কোন মিন্টের আছে, এইসব গোটা ডিটেলসে লিখে তারপরে নিয়ে গিয়ে ওনাকে দেখাবেন, তাহলে ওরা ঠিক আপনি দাম পাবেন। আর আপনি যদি জানতে চান কি আপনার কাছে এমন টাকা আছে তো আপনি বিনা রেজিস্ট্রেশন চার্জে কোথায় বিক্রি করতে পারবেন, তো সেটাও আপনাকে আজকে আমরা এই ভিডিওতে জানিয়ে দেব। ওর যদি আপনি গুজরাট থেকে আছে তো আপনাদের জন্য গুড নিউজ আছে, গুজরাটে এক্সিবিশন হবে তেরো চোদ্দ পনেরো সুরতে, আর ওর ডিটেলসটা আজকে আমি এই ভিডিওতে আপনাকে জানিয়ে দেবো, কোন কোন অ্যাড্রেসটা কি হবে, ওর কোথায় গিয়ে আপনাকে নিজে কয়েনটা বিক্রি করতে হবে কিভাবে। তো চলো ভিডিও আগে বাড়াই আর আপনাদেরকে জানাই পঁচিশ পয়সার কমেমোরেটিভ কয়েনের ব্যাপারে।
নমস্কার বন্ধুরা, আপনি দেখতেই পাচ্ছেন আপনার স্ক্রিনে পঁচিশ পয়সার এক কয়েন আছে। এই কয়েনটা কমেমোরেটিভ কয়েন, এই কয়েনটাকে বলা হয়। এই কয়েনটা জারি করা হয়েছিল ওয়ার্ল্ড ফুড ডে এর থিমে, আর এটা জারি হয়েছিল উনিশশো একাশিতে। এই কয়েনের যে মেটাল আছে এটা হচ্ছে কপার ওর নিকেল। তো কয়েনে ওভার সাইড ও রিভার সাইডে ব্যাপারে অনেকজনেরই প্রবলেম থাকে, বুঝতে পারে না। তো আপনাকে জানিয়ে দিই, যেখানেও আপনি অশোক স্তম্ভের পোর্ট্রেট দেখবেন, অশোক স্তম্ভের পোর্ট্রেট যেখানে থাকবে সে কয়েনের ওভার সাইড। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন অশোক স্তম্ভের পোর্ট্রেট আছে, আর এখানে পঁচিশ পয়সা লেখা আছে, এখানে হিন্দিতে লেখা আছে ভারত, আর এখানে লেখা আছে পয়সা, আর এখানে ইংলিশে লেখা আছে ইন্ডিয়া, আর এখানে লেখা আছে পয়সা।
ওর এখানে আপনি দেখতে পাচ্ছেন সব জায়গায় একটা অ্যারোর মার্ক করা আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, সব জায়গায় অ্যারোর মার্ক করা আছে। এর রিভার সাইডে আপনাকে দেখিয়ে দিই, এটা হচ্ছে কয়েনের রিভার সাইড। ও রিভার সাইডে আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইংলিশে ওয়ার্ল্ড ফুড ডে, হিন্দিতে লেখা আছে বিশ্ব খাদ্য দিবস। আর এখানে এক দু ফার্মারদের পোর্ট্রেট দেওয়া আছে। আর এখানে এর মিন্টিং ইয়ার দেওয়া আছে উনিশশো একাশি, নাইনটিন এইটি ওয়ান। তো এই কয়েনটা জারি করা হয়েছিল নাইনটিন এইটি ওয়ানে। এই কয়েনের যে মেটাল আছে কপার ওর নিকল, এই দুটো ধাতু দিয়ে জারি করা হয়েছিল এই কয়েনটাকে। এর ওজন হচ্ছে two point five zero gram, two point five zero gram এই কয়েনের ওজন আছে। এর যা ডায়ামিটার আছে, যাকে সাইজ বলা হয়, এখান থেকে নিয়ে এখান পর্যন্ত এর যে সাইজ আছে, এর সাইজ হচ্ছে nineteen M M, shape circular. আর এর এজেসের ব্যাপারে আপনাকে দেখাই তো আপনি দেখতে পাচ্ছেন রেডেড এজেসের কয়েন আছে। এই যে লাইনিং লাইনিং দেখতে পাচ্ছেন, এটা রেডেড এজেসের কয়েন আছে। এই কয়েনটা জারি করা হয়েছিল বোম্বে, কলকাতা ওর হায়দ্রাবাদ মিন্ট দিয়ে। তো এর মধ্যে যদি আপনার কাছে বোম্বে ওর হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে তো ওটা স্ক্যার্সের ক্যাটাগরিতে আসে, ওর কিমত আপনি পেতে পারেন পঁচিশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত। আর কলকাতা মিন্টের কয়েন একটা রেয়ার ক্যাটাগরিতে আসে, যেহেতু খুব কম মাত্রাতে জারি করা হয়েছিল কলকাতা মিন্ট দিয়ে। তো এই কয়েনটা যদি আপনার কাছে থাকে তো আপনি পেতে পারেন পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত কয়েনের কন্ডিশনের উপরে। যত ভালো কন্ডিশন হবে কয়েন দেখতে তত ভালো টাকা আপনি পাবেন। কে জানাই যে এই কয়েনের মধ্যে কিছু প্রুফ কয়েন সেট জারি করা হয়, তো ওই কয়েনটা কালেক্ট করলে প্রত্যেক বছর ওই কয়েনের দাম বাড়তে থাকে। তো চলো আপনাকে প্রুফের সাথে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ড ফুড ডে থিমে জারি করা হয়েছিল নাইনটিন এইটি ওয়ানে। আর এর ডমিনেশন আপনি দেখেন দশ পয়সা, পঁচিশ পয়সা, দশ টাকা, একশো টাকা, এই ডিনোমিনেশনে কয়েনগুলো জারি হয়েছিল। আর যেদিন এই কয়েনটা ইস্যু করা হয়েছিল এর দাম ছিল তিনশো টাকা, আর আজকে ডেটে মার্কেট ভ্যালু চলছে চব্বিশ হাজার টাকা। তো আপনারও কয়েন কালেক্ট করার শখ আছে তো আপনি এইরকম কয়েন কালেক্ট করতে পারেন, আর এই কয়েনগুলোর দাম প্রত্যেক বছর বাড়তে থাকে। বুঝতে পারলেন আপনাকে কোন কয়েনের ব্যাপারে জানালাম। প্রুফ কয়েন সেটের হলে আপনি এটা চব্বিশ হাজার টাকা পেতে পারেন, আর এইসব কয়েনের দাম প্রত্যেক বছর বাড়তে থাকে। তো যদি আপনিও চাইছেন কি কিছু অ্যান্টিক কয়েন কালেক্ট করে ভালো টাকা পাই, তো আপনি এরকম কয়েন কালেক্ট করতে পারেন। আর আপনি যদি জানতে চান যে আপনি আপনার কয়েন কিভাবে কোন জায়গায় বিক্রি করতে পারেন রেজিস্ট্রেশন চার্জ ছাড়া, তো সেটাও জানিয়ে দিই। যে যেখানেও এক্সিবিশন হয়, তো আপনাকে বলে দিই এক্সিবিশন যে কয়েনের প্রদর্শনী যাকে বলা হয়, এটা প্রত্যেকটা শহরেই হয়। অল ইন্ডিয়া বেস এই এক্সিবিশনটা হয় প্রত্যেকটা শহরেই। আপনার শহরেও যেদিন হবে আপনি ওইখানে নিজের কয়েন নিয়ে গিয়ে বিক্রি করতে পারবেন। কিন্তু একটাই কথা আছে, যে কয়েনের ব্যাপারে, যে ইয়ার ওর যে মিন্টের কয়েনের ব্যাপারে আপনাকে জানাচ্ছি, সেই কয়েনটা নিয়ে যেতে হবে। যদি আপনি একসাথে সব কোটোতে ভরে নিয়ে চলে যাবেন সব রকম কয়েন, তাহলে ওরা বুঝে যাবে কি আপনি কয়েনের ব্যাপারে ভালো করে কিছু জানেন না। তো ওরা কি করবে, আপনাকে ওই কয়েন বলবে ঠিক আছে কিনে নেবো, কিন্তু আমি বেছে নেবো, ওর প্রত্যেক কয়েনে দশ টাকা করে দেবো। তো আপনার ভালো দামের কয়েনও ওরা দশ টাকার দামে ছেটে নিতে পারে। ওইসব ফ্রড থেকে বাঁচার জন্য আপনি নিশ্চয়ই ভালো করে আমাদের ভিডিও দেখবেন, কোন ইয়ার কোন মিন্টের কয়েন আমরা বলছি সেই কয়েনই নিয়ে গিয়ে ভালো করে ফোল্ডারে কালেক্ট করে যাবেন ও তাহলেই বিক্রি আপনি করতে পারবেন। তো ভিডিওকে গোটা লাস্ট অব্দি দেখার জন্য আপনার অনেকই ধন্যবাদ। আশা করি আপনার দিন শুভ ও মঙ্গলময় হোক।